সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস চৌষট্টিতম পর্ব হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তাই ভিডিওটি স্কিপ না করে ধারাবাহিকভাবে শোনার অনুরোধ রইল। আমি আশা করি হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের ইতিহাস সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম ছিলেন হযরত দাউদ আলাইহিস সাল্লামের কনিষ্ঠ ছেলে। হযরত দাউদ আলাইহিস সাল্লামের মৃত্যুর পর তিনি ফিলিস্তিন রাষ্ট্রের সম্রাট হিসেবে রাষ্ট্র ক্ষমতায় আসেন। খ্রিস্টপূর্বাব্দে নয়শো পঁয়ষট্টি হতে নয়শো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় চল্লিশ বছর রাজত্ব করেন। হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের ইব্রানি ভাষায় নাম ছিল সোলোমন। এটি ছিল সলিম শব্দের সমার্থক। তার রাজ্য বর্তমান ফিলিস্তিন ও জর্ডান রাষ্ট্রের সমন্বয়ে গঠিত হয়েছিল এবং সিরিয়ার একটি অংশ এর অন্তর্ভুক্ত ছিল। তবে অনেকে মনে করেন যে হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম পৃথিবীর বিশাল অংশের শাসক ছিলেন। আবার অনেকে এ ধারণার সাথে একমত পোষণ করেন না। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম পাখির ভাষা জানতেন। জিনেরা তার সৈন্যবাহিনীর অংশ ছিল। এ জিন গোত্রকে তিনি বিভিন্ন কাজে ব্যবহার করতেন। বায়ুকে তার কথামতো চলাচল করতে হতো। তার রাজ্যের এক মাসের দূরত্বের পথ পর্যন্ত যে কোনো স্থানে সহজে সফর করতে পারতেন। যাওয়া ও ফেরার পথে তিনি সবসময় অনুকূল বাতাস পেতেন। তাফহিমুল কোরআনের তাফসির মতে, বাইবেল ও আধুনিক ঐতিহাসিক গবেষণা ও অনুসন্ধান থেকে জানা যায় যে হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম তার রাজত্বকালে নৌবাণিজ্যের ব্যাপক বিস্তার ঘটান। একদিকে ইসরুন জাবের বন্দর থেকে তার বাণিজ্য বহর লোহিত সাগরের ইয়ামান এবং অন্যান্য পূর্ব ও দক্ষিণ দেশসমূহে যাতায়াত করত এবং অন্যদিকে ভূমধ্যসাগরের বন্দরসমূহ থেকে তার নৌবহর পশ্চিম দেশসমূহে যেত। ইসরুন জাবেরে তার সময়ে যে বিশাল চুল্লি পাওয়া গেছে তার সাথে তুলনীয় কোনো চুল্লি আজ পর্যন্ত পশ্চিম এশিয়া ও মধ্যপ্রাচ্যে পাওয়া যায়নি। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞগণের মতে এখানে আদমের আরাবাহ এলাকার খনি থেকে অশোধিত লোহা ও তামা আনা হতো এবং এই চুল্লিতে গলাবার পর সেগুলো অন্যান্য কাজ ছাড়া জাহাজ নির্মাণ কাজেও ব্যবহার করা হতো। এ ঐতিহাসিক প্রেক্ষাপট সামনে রাখলেই বোঝা যায় যে হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের জন্য বায়ুপ্রবাহকে তার বশীভূত করা হয়েছিল। সেকালে সামুদ্রিক সফর পুরাপুরি বাতাসের অনুকূলের উপর নির্ভর করত। হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের সেনাদলে জিন, মানুষ ও পাখি অন্তর্ভুক্ত ছিল। একদিন তিনি তার সেনাদলে হুদহুদ নামক পাখি দেখতে পেলেন না। তিনি হুদহুদকে ডেকে পাঠালেন এবং অনুপস্থিতির উপযুক্ত কারণ ব্যাখ্যা করতে বললেন। হুদহুদ পাখি হযরত সুলাইমান আলাইহিস সাল্লামকে জানাল যে সাবা নামক রাজ্যে এক মহিলা শাসক রাজ্য শাসন করছে। সেখানে সব রকমের সাজ সরঞ্জাম ও জমকালো সিংহাসন রয়েছে।
সে ও তার জাতি আল্লাহর পরিবর্তে সূর্যের পূজা করছে। সাবা ছিল আরবের দক্ষিণ এলাকায় বিখ্যাত ব্যবসায়ী জাতি। তাদের রাজধানী মারিব বর্তমানে ইয়ামানের রাজধানী সানেয়া থেকে পঞ্চান্ন মাইল উত্তর পূর্বে অবস্থিত ছিল। তার উত্থানের যুগে ইয়ামিনের রাষ্ট্রের পতনের পর প্রায় খ্রিস্টপূর্বাব্দ এক হাজার একশো সালে শুরু হয়। তারপর থেকে প্রায় এক হাজার বছর পর্যন্ত স্থায়ী হয়। আরব দেশে তাদের বিশাল প্রভাব প্রতিপত্তি অব্যাহত থাকে। খ্রিস্টপূর্ব একশো পনেরো সালে আরবের খ্যাতিমান জাতি হিমায়া তাদের স্থান দখল করে। আরবে ইয়ামান ও হাদরামাউত এবং আফ্রিকার হাবসা পর্যন্ত তাদের সাম্রাজ্য বিস্তৃত ছিল। পূর্ব আফ্রিকা, হিন্দুস্থান, দূরপ্রাচ্য এবং আরবের যত বাণিজ্য মিসর, সিরিয়া, গ্রিস ও ইটালির সাথে হতো তার বেশিরভাগ ছিল এ সাবাইদের হাতে। এজন্য এ জাতিটি প্রাচীনকালে নিজের ধনাঢ্যতা ও সম্পদশালিতার জন্য অত্যন্ত প্রসিদ্ধ লাভ করেছিল। বরং গ্রিক ঐতিহাসিকরা তাদেরকে দুনিয়ার সবচেয়ে ধনী জাতি হিসেবে উল্লেখ করেছেন। ব্যবসায় ছাড়া তাদের সমৃদ্ধির কারণ ছিল যে তারা দেশের বিভিন্ন জায়গায় বাঁধ নির্মাণ করে পানি সেচের উন্নততর ব্যবস্থা গড়ে তুলেছিল। ফলে তাদের সমগ্র এলাকা সবুজ শ্যামল উদ্যানে পরিণত হয়েছিল। সাবা জাতির শাসক ছিল মহিলা। তার নাম ছিল বিলকিস বিনতে সারাহিল। হজরত ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে যে বিলকিসের সিংহাসন আশি হাত দীর্ঘ, চল্লিশ হাত প্রস্থ ও ত্রিশ হাত উচ্চ ছিল এবং মতি, ইয়াকুত ও মণিমাণিক্য দ্বারা কারুকার্য খচিত ছিল। তার পায়া ছিল মতি ও জৌহরের এবং পর্দা ছিল রেশম কাপড়ের। একের পর এক সাতটি তালাবদ্ধ প্রাচীরের অভ্যন্তরে সিংহাসনটি সংরক্ষিত ছিল। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম সিংহাসনটি আনার আদেশ করেন। সিংহাসনটি সাতটি রাজপ্রাসাদের অভ্যন্তরে একটি সুরক্ষিত মহলে তালাবদ্ধ অবস্থায় ছিল। বিলকিসের নিজের লোকেরাও সেখানে যেত না। বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের বশ্যতা স্বীকার করে করে নেয়। তার কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেন। অনেকে মনে করেন যে হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম বিলকিসকে বিবাহ করেন। অনেকে এর সাথে একমত পোষণ করেন না। আল কুরআনে এ বিষয়ে কোনো সুস্পষ্ট উল্লেখ নেই। কিন্তু ইবনে আসাকির বলেছেন, হযরত ইকরামা থেকে বর্ণিত আছে যে হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম বিলকিসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার রাজত্ব বহাল রেখে তাকে ইয়ামানে পাঠিয়ে দেন। সেখানে যে হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম তিন দিন পর্যন্ত থাকতেন। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম বিলকিসের জন্য তিনটি নজিরবিহীন ও অনুপম প্রাসাদ নির্মাণ করেন। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম একজন নবী ছিলেন। যে কোনো নবীর চরিত্র ছিল উচ্চমানের, তাদের চরিত্রে কোনো ত্রুটি ছিল না। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম ছিলেন একাধারে অত্যন্ত বুদ্ধিমান, বিচক্ষণ।
নির্মল চরিত্রের অধিকারী অন্যদিকে ছিলেন পৃথিবীর বৃহৎ অংশের শাসক। তাকে দান করা হয়েছিল পাখির ভাষা বোঝার ক্ষমতা। জিনেরা তার নিয়ন্ত্রণে চলত। বায়ুপ্রবাহকে তার আদেশানুগত করা হয়েছিল। নবী হিসেবে তাকে পরীক্ষা করা হয়েছিল। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম বহুগুণের অধিকারী ছিলেন। ফলে তার মৃত্যুর পর তার নামে অনেক কিংবদন্তি ও মিথ্যাচার গল্প প্রচলিত হয়েছে, যা ওই গল্পগুলো আদৌ সত্য নয়। তাছাড়া ইহুদিদের মিথ্যাচার ইতিহাস লেখার কারণেও তার জীবন চরিত্রে কলঙ্ক লেপন করে অনেকে জঘন্যরূপে উপস্থাপিত করেছে। এখানে একটি কাল্পনিক ও মিথ্যাচার গল্প উল্লেখ করা হল।
তার চরিত্রের খারাপ দিকের উপস্থাপন করেছেন ভবেশ রায়। তার লিখিত বইয়ের কিছু উদ্ধৃতি এখানে উল্লেখ করা হল। তিনি তার শত মনীষীর কথাবিতে উল্লেখ করেছেন, রাজা সলোমন অবশ্য যুদ্ধে জয় করে রাজ্য সম্প্রসারিত করতে পারেননি। তিনি শুধু মিসরীয় ফারোয়ের কন্যাকে বিবাহ করে গির্জার গাজা উপত্যকা অঞ্চলকে যৌতুক হিসেবে লাভ করেছিলেন। রাজা সলোমনের রানীর সংখ্যা ছিল অনেক।
তার ছিল সাতশো জন রানী এবং আরও তিনশো জন উপপত্নী। এদের মধ্যে বহু বিদেশিনী তথা ইউরোপীয় রমণীয় ছিল। তার অধিকাংশ বিয়েই ছিল রাজনৈতিক বিবাহ। বিভিন্ন দেশের রাজা ও উপজাতীয় গোষ্ঠীর সাথে আত্মীয়তা সম্পর্ক স্থাপন করার জন্যই তিনি শত শত বিয়ে করেছিলেন। এছাড়া নানা দেশের সুন্দরী রমণীদের সমাবেশ ঘটিয়ে হেরেম সজ্জিত করাও ছিল তার একটি নেশা। মানুষ সুন্দর গাছ দিয়ে বাগান সাজায়, আর তিনি সুন্দরী নারী দ্বারা হেরেম সাজাতেন। এত অধিক সংখ্যক এবং ভিন্ন ভিন্ন ধর্মের ও নানা জাতের রমণীকে স্ত্রী করে ঘরে আনার একটি কুফলও ছিল। ভিন্ন ধর্মের ও জাতের রমণীরা তাকে তার মূল ধর্মবিশ্বাস থেকে বিচ্যুত করে ফেলেছিল। রানীরা যে যার সুবিধামতো যার যার দেশ ও জাতির এজেন্ট হিসেবে কাজ করত এবং তাকে নিজের দিকে টানার চেষ্টা করত। সুন্দরী রানীর মতো তার আরেকটি নেশা ছিল রাজধানীতে সুন্দর সুন্দর রাজপ্রাসাদ তৈরি করা। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম সম্পর্কে ভবেশ রায়ের লেখায় এতক্ষণ যা শুনলাম, একজন নবীর নামে কলঙ্ক ও মিথ্যাচার ছাড়া আর কিছু নয়। কোনো নবী কোনো খারাপ কাজ কখনো করেননি। নবীরা কখনো আল্লাহর আদেশের বাইরে কেন কাজ করেন না?
নবীগণ সবসময় ওহী দ্বারা পরিচালিত হয়ে থাকেন। তাই কোনো নবী দ্বারা কোনো খারাপ কাজ সংঘটিত হয় না। তাই হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের চরিত্রের কেউ খারাপ দিক বললে তা কোনোভাবেই সঠিক হিসেবে গণ্য হবে না। তাই ভবেশ রায় হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম সম্পর্কে যা লিখেছেন তা সঠিক নয়।
আজকের ভিডিওতে হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের পরিচিতি ইতিহাস সম্পর্কে আলোচনা করা হল। আগামী পর্বে হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম সম্পর্কে মহাগ্রন্থ আল কুরআনের আয়াত উল্লেখ করে ইতিহাস আলোচনা করা হবে ইনশাল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।